হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা তো অলরেডি গায়ে হলুদের ভিডিও দেখেই ফেললে, আর এখন আমি তোমাদের সাথে নিয়ে আসলাম বিয়ের ভিডিওটা। তো এখানে আমি আমার কিউট জালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর কেমন হয়েছে বলবা কিন্তু। তো ওকে আমি একদম কমপ্লিট করে দিয়েছি, কারণ ওর বিয়েটা হবে আগে আর ছোট ছেলের বিয়ে হবে পরে। তো ওকে সাজিয়ে গুজিয়ে আমি পাঠিয়ে দিয়েছি, ও এখন এখানে ফটোশ্যুট করতেছিল। আর আমি এতটাই ব্যস্ত ছিলাম যে একটুও ভালোভাবে সাজতে পারিনি। আমাকে যে সাজের অবস্থা দেখতে পাচ্ছ, এটা হলো বিয়ের দিন সকালবেলা আমরা সবাই একটু সাজুগুজু করে ফটোশ্যুট করেছিলাম, তখনকার সারাদিন এই সাজে আমি কাটিয়ে দিয়েছি। আর এই সাজে আমি বউদেরকে ফুল কমপ্লিট করেছিলাম। প্লাস আমি ওদের বিয়েটাও দেখতে পাইনি, কারণ এই ফাঁকে আমি ছোট বউকে রেডি করাচ্ছিলাম। আর বিয়েতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমি ছোট বউকে সাজিয়ে দিয়েও বউকে নিয়ে আসতে পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ঘর থেকে বেরোনো যায়নি। তারপর আমরা ছোট বউকে কমপ্লিট করে আমরা সবাই নিচে কমপ্লিট হয়ে আস্তে আস্তে এই দিক দিয়ে পুরো বিয়েটা একদম শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি ফোনে যে ভিডিওগুলো ওরা করেছিল সেই ভিডিওতে দেখতে পেলাম ওদের সম্পূর্ণ বিয়েটা। তো ওদেরকে খুব সুন্দর লাগছিল, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। আপনারা সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন খুব ভালোভাবে থাকতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে। আর এখানে যত নিয়ম কানুন ছিল বিয়েতে সম্পূর্ণ সুন্দরভাবে সব কিছুই করানো হলো। আর আমাদের হিন্দুদের বিয়েতে কত নিয়মকানুন সেটা তো সবাই জানেন। আর সম্পূর্ণ বিয়েটা খুব সুন্দরভাবে নিয়মকানুনভাবেই হয়েছে। একটি আফসোস রয়ে গেল, আমি ওদের বিয়েটা দেখতে পেলাম না। আর এখানে অনেকগুলো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, তোমাদের সাথে আমি যেটুকুই শেয়ার করেছি ফোনে আমি যে ভিডিও ফুটেজগুলো পেয়েছি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওদের জন্য সবাই আশীর্বাদ করো, ওরা যেন সবসময় ভালো থাকে। তো এখন ওদের বিয়ে সম্পূর্ণ হলো, আর এখন ওদেরকে গৃহপ্রবেশ করানো হচ্ছে। তো সবাই ওদের জন্য আশীর্বাদ করো, ওরা যেন সুখে শান্তিতে থাকতে পারে। Bye bye.